এর পরের পয়েন্ট হলো লঙ্কা। বিশেষ করে মেয়েরা অনেক লঙ্কা খেতে ভালোবাসে, ঝাল খেতে ভালোবাসে, ছেলেরাও খায়, কিন্তু লঙ্কা কি উপকারে সেটা আজকে থেকে হয়তো লঙ্কার পার্সেন্টেজ বেড়ে যেতে পারে, বাজারে লঙ্কার ঘাটতি দেখা যেতে পারে। লঙ্কার পয়েন্ট হলো চর্বি কমাতে ও নিম্ন রক্তচাপ দূর করতে সাহায্য করে। চর্বি কমাতে ও নিম্ন রক্তচাপ দূর করতে সাহায্য করে। লঙ্কা চর্বি কমানোর পিছনে কি সায়েন্স আছে আমার জানা নেই, কিন্তু যতদূর আমার মনে হয় যে আজকে যদি আপনি মনে করেন যে লঙ্কা বেশি খাচ্ছেন তাহলে আপনার ঝাল লাগবে, আপনি বেশি খাবার খেতে পারবেন না। যখনই বেশি খাবার খাবেন না তখন চর্বি শরীরে কম আসবে, এটা হতে পারে। আদার্স কি সায়েন্টিফিক রিজন আছে আর নেক্সট ভিডিওতে আপনাকে বলে দেবো। চর্বি কমাতে ও নিম্ন রক্তচাপ দূর করতে সাহায্য করে। তারপরে হলো মধু। মধু আর লেবু অনেকেই সকালে খালি পেটে খায়, তো আগেই বলি যে সকালে কিন্তু খালি পেটে লেবু মধু জল খাওয়া যাবে না। খেতে পারেন কীভাবে, মধু যে আছে সেটা চামচের মধ্যে নিয়ে চেটে চেটে খেলে পরে ভালো, জিভের সঙ্গে টাচ করে। আর দ্বিতীয়ত হলো খালি পেটে ওই আপনার যে ইসে আছে লেবু আছে, লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, আর আমাদের শরীরের মধ্যে থাকে হলো বাইল অ্যাসিড। শরীরে থাকে বাইল অ্যাসিড, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। এই দুটো কিন্তু অ্যাসিড একসাথে কিন্তু মানে বিক্রিয়া ঘটায়। তার জন্য আমাদের শরীরের মধ্যে খালি পেটে খালি স্টমাকের মধ্যে লেবু দেওয়া ঠিক না। দেখবেন যে কোনো খাবারের পরে লাস্টে পাতে লেবুটা দেওয়া হয়, সেটা বিয়ে বাড়ি হোক বা আদার্স যেখানেই হোক। তো লেবু কি, যেটা ওর অ্যাসিডটা থাকে সেটা আমাদের ফ্যাটটাকে কাটতে বা ডাইজেস্ট করতে সাহায্য করে। তো খালি পেটে ডাইজেস্ট যখনই করতে যাবেন তখন কিন্তু আমাদের আলসার দেখা দিতে পারে, তার জন্যই এটা কিন্তু লাস্টে খেলে বেশি উপকারী। আচ্ছা, আমি এটা বলে নিই, মধু হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও গলা পরিষ্কার রাখতে সাহায্য করে। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও গলা পরিষ্কার রাখতে সাহায্য করে।